আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ি বৌমার vlog নিয়ে। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমের ভর্তা বানানো, আধা পাকা আমের ভর্তা। তো যেহেতু আধা পাকা আম, তার জন্য ভাইয়া স্লাইসার দিয়ে কেটে কেটে নিচ্ছে। তো এটা ভাইয়া ভর্তা বানাবে, আমাকে বলছিল বানানোর জন্য। ভাইয়াকে বলতেছে যে আপনি বানান। তো এই যে ভাইয়াকে আমি সব এনে দিয়েছি, শুকনো মরিচ, কাসুন্দি, লবণ। তো ভাইয়ার কাটা শেষ, এখন শুকনো মরিচ ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এখন কাসুন্দি দিবে, যে কাসুন্দি দিয়ে দিচ্ছে। এদিকে আমার মেয়েটাও দুষ্টামি করতেছিল ওর বাবার বেল্ট নিয়ে, ও খুবই দুষ্টু হয়েছে। তো আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরাতন আপু ভাইয়েরা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করবেন। তো এই যে ভাইয়া রিভিউ দিচ্ছে, খেয়ে বলতাছিল যে অনেক মজা হয়েছে। তো ভাইয়া বলতাছিল যে আমার ফেস উঠাইও না, তো ভাইয়ার ফেস উঠাই নাই। এখন মাকে বলতেছিলাম যে মা আপনি একটু খেয়ে বলেন কেমন হয়েছে। তো মা বলতেছিল যে দাঁড়াও। তো মা বসলো আমার ভর্তা খাওয়ার জন্য। এই যে মা এখন খেয়ে বলবে কেমন হয়েছে, অনেক মজা হয়েছে নাকি বলতাছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।